মানুষের আস্থার প্রতীক আপনাদের চরণে জিন্নাভাইয়ের আগমন,
বিশেষ করে ইয়া আল্লাহ, দেশের সামনে নির্বাচন আগত, ইয়া আল্লাহ, সেই নির্বাচনকে সামনে করে আমাদের জিন্নাহ কবির সাহেব নির্বাচন করার জন্য নিয়ত করছে। মেহেরবানি করে ইয়া আল্লাহ, যদি দুনিয়া ও আখিরাতে মঙ্গল থাকে, ইয়া আল্লাহ, তাকে আপনি নির্বাচিত করেন।
আর সবে।
যাকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, আমাদের সকলের সুপরিচিত এবং অত্র এলাকার মুরব্বিয়ান ছোট বড় ভাই বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক।
নদীর পাশে আমাদের গ্রাম। জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত এই আনুলিয়া।
এই শিবালয়ের সর্বপ্রথম এমপি আমরা পাবো আশা করি আল্লাহ তাআলার কাছে। আপনারা সবাই
প্রায় 2200 ভোট আছে, এর মধ্যে থেকে আমরা আশা করি 90% ভোট এই ধানের শীষে দেবো ইনশাল্লাহ। কিন্তু
একটাই চাওয়া, সেটা হলো আমাদের ধানের শীষে আপনারা ভোট দিবেন।
আপনাদের ভোট দেওয়া একজন মানুষ হিসাবে, দেশের নাগরিক হিসাবে আপনাদের মৌলিক দায়িত্ব।
31 দফার মাধ্যমে এই দেশটাকে কিভাবে সামনে আগায় নেওয়া যায়, বিগত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা আপনারা জানেন 15.5 বছর এই দেশের প্রত্যেকটা জায়গা ধ্বংস করে দিয়ে গেছে। সেই ধ্বংসস্তূপ থেকে এই দেশটাকে কিভাবে সামনে আগায় নেওয়া যায় তার জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই 31 দফা প্রণয়ন করেন।
আমরা জানি এই আনুলিয়াবাসী, এই আনুলিয়ায় 90% ভোট ধানের শীষে পড়ে। যখন সুষ্ঠু নির্বাচন হয়েছে তখন আমরা 85% 90% ভোট আমরা ধানের শীষ পেয়েছি।
শুধু আপনারা ভোট দিবেন না, ভোট অন্য থানা থেকেও আনতে হবে। এই দায়িত্ব আপনাদের সকলে নিতে হবে। আপনারা কি নিবেন নাকি? যদি দায়িত্ব নেন তাহলে হাত তুলে দেখান তো। ধন্যবাদ সকলকে।
অনুরোধ, আপনারা সবাই ধানের শীষে ভোট দেবেন এবং প্রতিটা ব্যক্তি আপনারা মাত্র 2টা করে ভোট কালেকশন করবেন।
আমরা দৌলতপুরবাসী, আমরা ভোট দেব। আমরা তাই বলে মনে করি না আপনাদের সাথে আমাদের ভোট কম হবে। আমরাও আপনাদের সাথে পাল্লা করে ভোট দেব। কোন উপজেলায় বিএনপি সবচেয়ে বেশি ভোট পায়।
বেশি কিছু বলবো না, আমি দুইটা তিনটা কথা বলবো, আপনি উত্তর দিবেন। গত তিন দিন নির্বাচন হয়েছে, আপনারা কি ভোট দিতে গেছেন? ভোট দিতে পারছেন নাকি? আপনারা আগামীতে ভোট দিতে যাবেন ইনশাল্লাহ? আপনারা কোন মার্কায় ভোট দিবেন?
এই দেশের 18 কোটি মানুষ যদি ভালো থাকতে চায়, তাদের একমাত্র নিরাপত্তার এবং নিরাপদে রাখার দায়িত্ব নেওয়ার মতো একমাত্র গার্জেন কিন্তু বাংলাদেশে এখন একমাত্র তারেক রহমান।
দিয়েছে ভোটের অধিকার। সেই ভোট কি 12 তারিখে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের মার্কায় ভোট দিয়ে এই বাংলাদেশটাকে উন্নত বাংলাদেশ হিসাবে গড়ার শপথ নিয়ে আমরা ধানের শীষে ভোট দিব।
খাস করে বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ, মেহেরবানি করে নেত্রীকে পরিপূর্ণ সুস্থ করে দাও।